ছাড়বই না।
না বাবারা ছেড়ে দাও, আমার জীবনে কারো মুসলমানি করবো না।
না,
ওই
হাজাম আসার কথা ছিল, এখন এলো না তো। ওই বাড়ির ছেলেটাকে বললো দিয়ে আমার বাড়ি চলে আসবে, তো এখন এলো না তো। ওই আমার বাড়ির বাচ্চারা খুব দুষ্টু, দেখি পালালো কিনা হয় আবার।
কয়া হাজাম কয় হবে না নাকি?
শালার ছেলে কখন আব্বা বলে পরিচয় দিল্লা, আমি তোর বাপ না তুই আমার বাপ? চলো বাপ চলো, হাজাম আসতে বসো গা, চলো।
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না বুধ একজনের দায়।
উস্তাদ, এই গ্রামে মেয়ে বেশি, তো মেয়েদের মুসলমান হলে কেমন হতো?
ও বাবা,
লজ্জা লাগা দরকার।
যাদব ছেলে, ওই কথা কেউ বলে?
ছেলেটা কথা তো মন্দ বলেনি, যদি মেয়েদের হতো তাহলে তো ইনকামটা বেশি বেশি হতো।
এই চল, ওসব কথা বাদ দে। ওইখানে একটা দুষ্টু ছেলে আছে বলে চো, ওইটা দিয়ে বাড়ি দিতে হবে। এই দেখ বেলা নেই, চল।
এখন এলো না মান্টু, কি করছে কি জানে, আমাকে অনেকক্ষণ ধরে ডেকেছে, তো তারই বা কি দোষ? সে মনে হয় কোনো মেয়ের সঙ্গে গল্প টল্প করছে, তার জন্য সে আসছে না। আমি যদি নাম্বার পাতাম তাহলে আমিও ফোন করতাম।
আসসালামু আলাইকুম হাজাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই আপনার ছেলে কই?
এই তো হাজাম সাহেব, এটা আমার ছেলে।
আসো আসো বাবু, আসো আসো আসো।
হাজাম সাহেব এত দেরি হলো যে আসতে?
আরে বাবা দেরি তো হবেই, ওদিকে দুটো ছেলে বাচ্চা দিয়ে আসলাম এবং তাদেরকে মুসলমানি করে আসতে হলো, তো দেরি হবে না? তো চলো তাড়াতাড়ি করো, তোমার এই বাচ্চাকে নিয়ে।
কই চাচা আসো, কই ভাই আসো, হাজাম এসছে, তাড়াতাড়ি আসো।
কই গো তোমাদের কি ব্যাপার? কি কলার পাতাও দেখছি না, গামলাও দেখছি না, ব্যাপারটা কি? না ওইবার চলে যাবো আমি নাকি?
না না, যাই না যাই না, সব রেডি আছে, সব রেডি আছে, আসেন আসেন।
এত লেট করলে হয় নাকি?
আরে একটু দাঁড়াও, সব রেডি আছে, আসেন আসেন।
আরে বাবু তো তাড়াতাড়ি করেন, আমি তো যাবো এক জায়গায় না। ওই দেরি হয়ে যাচ্ছে আমার আবার, তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু চলে যাবো, তাড়াতাড়ি করো।
আগো এ তো বিরাট ছেলে তো, হ্যাঁ এখনো হয়নি, ব্যাপারটা কি? পথ ছেলে, এত সুন্দর ছেলে, এত সুন্দর ভাষা বলছি। বাবা তোমার নাম কি গো?
তোর নাম কি?
এরে বাবা, এ তো বিরাট ছেলে তো। বাবা কোন ক্লাসে পড়ো গো?
যাতে পারি পারি, তোর নাম শুনে কি হবে? তোর যেটা কাজ এইটা কর তুই।
তোমারটাই করব।
আরে তাড়াতাড়ি বললে লাগবে না রে, চল।
এ হয়ে গেছে হয়ে গেছে, ছেলেকে নিয়ে শুয়ে দাও, ডিম খাই দাও। এই ছেলের মতো দুষ্টু ছেলে মনে হয় আমি আর দেখিনি। তো এই ছেলের মনে হয় যেন একটু বেশি কেটে গেছে। যাহাই হোক গা, আমার পয়সা তো আমি পেয়ে গেছি। যাহাই হোক গা, আমি বাড়ি চলে যাই।
এত লেট হলো কেন তোর আবার?
আরে আর বলিস না, ও ওখানে একটা মেয়ে দেখলাম, কথা মতো হলো।
তোর শুধু
আরে না দি বল তাহলে কয় ফোন নাম্বার পেয়েছিস?
ফোন নাম্বার তো পাওয়া গেল না রে।
তোর দ্বারা কোনো কাজ হবে না। আরে মেহমান নাকি কাদের বাড়ি মেহমান যাচ্ছে নাকি সাদা পোশাক পরে?
হ্যাঁ মেহমান? আরে এ মেহমান নয়, আজ থেকে 15 বছর আগে তোর আর আমার যে মুসলমানি করে দিয়েছিল।
ব্যাস তোকে আর বলতে হবে না। এই শালা সে আমরা দুজনকে বলেছিল লাগবে না লাগবে না, তুই মুসলমান করে দিয়েছিল, আমরা 15 দিন স্কুল যেতে পারিনি। আর যা লেগেল তাহলে এক কাজ, আজ আমরা দুজনে মিলি এই শালাকে কায়দা করতে হবে। আজকে তুই আর আমি ওই শালার শালা হাজামের শালা গোড়ায় থেকে মুসলমানি করে দেবো।
হ্যাঁ গোড়ায় থেকে?
হ্যাঁ হ্যাঁ গোড়ায় থেকে, গোড়ায় থেকে না করলে ও শালা হাজাম কায়দা হবে না। না জানি আজকেও কতজনকে মিথ্যা কথা বলি লাগবে না লাগবে না করে আজকেও কতজন মুসলমানি করে দিয়েছ। তাহলে এক কাজ কর, চ।
আসসালামু আলাইকুম হাজাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমাকে চিনতে পারলাম না বাবা।
চিনতে পারেননি?
না তো।
আরে আজ থেকে 15 বছর আগে আমাদের দুজনের মুসলমানি তো আপনিই করিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতজনের তো করেছি, তাও হতে পারে।
আরে হ্যাঁ হয়েছে। আচ্ছা আচ্ছা একটা কথা শুনেন, সত্যি কথা বলবেন ওটাকে
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বাবা, ওটা আমার নাতি গো, ওটা এখন শিখছে।
তাই এই কাজ?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলবে।
আচ্ছা আচ্ছা শুনে, এই এই ভাই বলছি ওই বাড়িটা দেখছো?
হ্যাঁ
ওই বাড়িটা ওখানে একটা ছেলে মুসলমানি দেবে বলছিল, তা তুমি একটু খোঁজ নাও, আমরা চাচাকে নিয়ে একটু গল্প করি, ঠিক আছে? তাড়াতাড়ি আসবে, যাও যাও চাচা আসুন। এই ইবরা, এই এক কাজ কর, এই চাচার জন্য তুই একটা ঠান্ডা নিয়ে আয়, ঠান্ডা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আসবি, ঠিক আছে?
শালা ভুল ভালো মুসলমান করা বই লাগবে না, আজকে ছাড়বো না।
বাঁচাও গো, বাঁচাও আমাকে, বাঁচাও, ও বাঁচাও আমাকে, বাঁচাও।
এ হাত দিয়ে মেরে হবে না, অস্ত্র নিয়ে আয়, অস্ত্র নিয়ে আয়, অস্ত্র নিয়ে আয়, আজকে সব গুঁড়া ফুচি কেটে দেবো।
ও আরে বাবারা ছেড়ে দে রে বাবা রে।
ছাড়বোই না,
না বাবারা ছেড়ে দাও, আমার জীবনে কারো মুসলমানি করবো না বাবারা, না আমাকে ছেড়ে দাও বাবারা, আমার জীবনে করবো না বাবারা, আর করবো না।
না আজকে গুঁড়া ফুচি কাটবো। এ তোল তোল লুঙ্গি, এ তোল।
আরে তাড়াতাড়ি সব মেরে ফেলি। এ বাঁচাও বাঁচাও বাঁচাও, ধরে ধরে ধরে।
আরে আরে লোকেছি লোকেছি, পালাই মুসলমান থাক।
হ্যাঁ তাহলে মুসলমান থাক।
দাদু কে কেটেছে নাকি?
না রে, ওরা পোস্টার চালিয়েছিল। চো বাড়ি চলে যাই, চো।
Hi guys,
hi guys, ভিডিওটা ভালো লাগলে
চালাও
লাইক কমেন্ট শেয়ার
লাইক কমেন্ট একটু শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
চালাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব, বুঝেছেন তো? বুঝেছেন তো?